নেহারি একটি জনপ্রিয় খাবার, আর এই নেহারিটা আমরা সবাই কম বেশি খুবই পছন্দ করে থাকি। তবে এই নেহারিটা সবার বাড়িতে সব সময় রান্না করা হয় না। বিশেষ করে কোরবানির সময় আমরা সবাই কিন্তু শখ করে কিংবা আমাদের পছন্দের খাবার হিসেবে রান্না করে থাকি। তবে অনেকে এটাকে ঝামেলা মনে করে তাই গরুর পায়াটা আর বাসায় রান্না করে না। অনেকে এই নেহারিটা রেস্টুরেন্টে কিংবা হোটেল খেয়ে থাকে। তবে রেস্টুরেন্টে বলেন, হোটেলে বলেন, এই খাবারটা কিন্তু স্বাস্থ্যসম্মত না হতে পারে। কিন্তু আপনি যদি নিজে একটু কষ্ট করে বাসায় তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার পরিবারের সবাই নিজেদের বাসায় তৈরি স্বাস্থ্যকর খাবারটি খেতে পারবে। তো আমি নিহারি রান্না করার জন্য আজকে একটি বড় পাতিল নিয়েছি। আর এই জন্য বড় পাতিল নিয়েছি যে এখানে আমি 3 কেজি পায়া নিয়েছি। আর এই গরুর পায়াগুলো সকাল সকাল বাজার থেকে কিনে নিয়ে এসেছে। আর এই পায়াগুলো একেবারে ক্লিন ছিল। আমি শুধু পানি দিয়ে কয়েকবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো পায়া পাতিলে নেওয়ার পরে এখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখন এতে দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে আমি 4টে তেজপাতা, 4-5টে বড় সাইজের দারচিনি, 6-7 এলাচ, 6-7টে লবঙ্গ, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ জিরা গুঁড়ো, 1.5 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চাট মশলা। নিহারি রান্নাতে অবশ্যই চেষ্টা করবেন চাট মশলাটা দেওয়ার জন্যে, এতে করে নেহারির স্বাদটা অনেক বেশি পাওয়া যায়। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা এবং 1.5 টেবিল চামচ জিরে বাটা। এখন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সরিষার তেল। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখন এই সমস্ত মশলা একসাথে ভালোভাবে মেখে পায়াগুলোর সাথে ম্যারিনেট করে নিব। আর আমরা সবাই জানি নেহারি রান্নাতে মশলাগুলো সব কিছু একসাথে দিয়ে তারপরে বসাতে হয়, কারণ রান্না করার সময় এই সকল মশলা ব্যবহার করা হয় না, হয়তো লবণ বা হলুদ একটু ব্যবহার করা হয়, কিন্তু একসাথে সব কিছু দিয়ে তারপরে বসাতে হয়। আমার কিন্তু পায়াগুলো ভালোভাবে ম্যারিনেট করার পরে এইখানে আমার আন্দাজ মতো পানি দিয়ে দিয়েছি।
কারণ এই নেহারি রান্নাতে পানির পরিমাণটা বেশি দিতে হয়। কারণ আমরা গ্রামে যারা রান্না করি তারা হয়তো জানি নেহারি রান্নাটা 2 দিন পর্যন্ত রান্না করে, কেউ কেউ একদিনে এটা রান্না করে থাকে। তবে 2 দিন ধরে রান্না করলে এটা ভালোভাবে রান্না হয়। কিন্তু কথা বলতে বলতে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। একটা ঢাকনা দিয়ে ডেকে খানিকক্ষণ এটাকে রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা তুলে এখন এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। এটাতে অনেক বেশি পানি দিয়েছি যেন এটা ভালোভাবে কুক হয়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি। এই রান্নাটা আপনারা চেষ্টা করবেন মাটি চুলায় করার জন্যে, কারণ এই রান্নাটা অনেক বেশি সময় ধরে রান্না করতে হয়। আমি কিন্তু কিছুটা সময়ের জন্যে মাটি চুলাতে রান্না করে তারপরে আবার গ্যাসে নিয়ে আসছি। এই তো আমার কিন্তু রান্নাটা অনেকটা হয়ে গেছে। আমি আবারও এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। তবে এই রান্নাটা আমি আগের দিন রান্না করে ওটা ঝোল শুকিয়ে নিয়েছি এবং পরের দিন এখন রান্না করতেছি। এভাবে রান্না করলে হবে কি, পুরো পায়াগুলোর ভেতরে মশলা খুব ভালোভাবে ঢুকবে এবং খুব ভালোভাবে রান্না হবে। আর চেষ্টা করবেন নেহারি রান্নাটা একদিনে পুরোপুরি রান্না না করে দুদিন পর্যন্ত রান্না করার জন্যে। এতে করে নেহারির স্বাদটা অনেক বেশি পাওয়া যায় এবং সব মশলা খুব ভালোভাবে পায়াগুলোর ভিতরে প্রবেশ করে। তো আমি কথা বলতে বলতে এখানে কিন্তু অনেকটা রান্না হয়ে গেছে। আর সবশেষে আমি এখানে 4টে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একটি পায়া তুলে দেখাচ্ছিলাম আপনাদেরকে এটা কেমন হয়েছে। এটা থেকে মাংস পর্যন্ত অনেকটা খুলে গেছে, বোঝা যায় যে এটা ভালোভাবে কুক হয়েছে। আমি পাতিলটি এক সাইডে নামিয়ে রেখে এখন এটাকে বাগার দেওয়ার জন্য চুলা একটি কড়াই বসিয়েছি। আর কড়াইতে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিয়েছিলাম কিছু রসুন কুচি। এখনই পেঁয়াজ এবং রসুন খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিব। যখন রসুনটি তেলের সাথে ভাজার সময় একটি ভালো স্মেল পাওয়া যাবে তখন বুঝতে হবে যে রসুন এবং পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রান্না করে রাখা গরুর পায়াগুলো। এখানে পাতিলের অর্ধেকটা নিহারি আজকে খাওয়ার জন্যে ভাগার দিয়ে নিয়েছি আর বাকিটা রেখে দিব। পরে আবার যদি খাওয়ার প্রয়োজন হয় ওটাকে এভাবেও ভাগার দিয়ে নেব। তো এইটুকুই আমাদের সবার হয়ে যাবে। এটাতে এখনও অনেকটা পানি আছে, তো আমি আর কিছুটা পানি শুকিয়ে নেব। অনেকেই দেখি নেহারি রান্নাতে অনেকেই অনেক কিছু ব্যবহার করে নেহারির ঝোলটা অনেকটা ঘন হওয়ার জন্যে। তো এটাকে আমি কোনো কিছুই ব্যবহার করব না, এটা এমনিতেই ঘন হয়ে যাবে। সেটা রান্না করার পরে আপনারা দেখতে পাবেন।
আপনারা চাইলে নেহারি রান্নাতে ঝোলটি ঘন করার জন্য কর্নফ্লাওয়ার কিংবা ময়দা গুলিয়েও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে এখানে ব্যবহার করলে ঝোলটি অনেকটাই ঘন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটার ফাইনাল লুক কেমন এসেছে। এটা কিন্তু আমি একেবারে সাধারণভাবে রান্না করেছি। এটা রান্না করার পরে কতটা সুন্দর কালার এসেছে তা দেখতেই পাচ্ছেন এবং কতটা ঘনত্ব তা আমি একটি বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আজকের আমার নেহারি রান্নার কালারটা দেখে মনে হচ্ছে যে রেস্টুরেন্টে আমরা যে নেহারিটা খাই তার চেয়ে অনেক বেশি সুন্দর কালার এসেছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। অবশ্যই আপনারা এভাবে একবার হলো ট্রাই করে নিজেরাই দেখবেন এটার স্বাদ কেমন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।